তিনজন দেওয়া। দক্ষিণা দিলাম। দক্ষিণা দে। উমা উমা দক্ষিণা দে।
আমার কাছে দিয়া। কি সুন্দর কালী মন্দিরটা দেখো বন্ধুরা, এত সুন্দর। দেখো আজকে পানের পিলি দিতে এসেছি। দেখো দেখো বন্ধুরা মন্দিরটা কি সুন্দর। দেখো করিমগঞ্জের কালী মন্দিরটা অনেক সুন্দর। আমার বাবার বাসা করিমগঞ্জ। তো এখানে আজকে পানখিলি আর অধিবাস, কালকে বিয়া। তোমরা দেখতে থাকো কিভাবে বিয়াটা হচ্ছে। তো দেখো পানখিলিটা দেওয়া হয়েছে।
যাইতে সময় তো ঢুকলো হইব, যাইতে সময় তো ঢুকলো হইব। একটা ফ্লাওয়ার নাই।
কি সুন্দর মন্দিরটা, কি ভালো লাগছে দেখছো বন্ধুরা। ওই দেখো মহাবীর আছে এখানে, মহাবীর আছেন। ওই দেখো দেখো আমরা এখন আরেক শিব বাড়িতে যাব। এই দেখো শিব মন্দিরটা কি সুন্দর না, দেখো এত সুন্দর মন্দিরটা, কি ভালো লাগছে দেখো বন্ধুরা। এই দেখো
দাও দাও জোকার দাও, সে দাও।
এই দেখো শীতলা মন্দির,
ওইখানে সব ঠাকুর আছে।
সুন্দর লাগছে না করিমগঞ্জ টাউনটা এত সুন্দর। আর এই দেখো মন্দিরগুলা কি সুন্দর দেখো বন্ধুরা। এই দেখো বোন দেখেছো, এই দেখো বন্ধুরা আমার বোন এসেছে বিয়ে, এত আত্মীয় স্বজন এসেছে, সব তোমাদেরকে দেখাবো। এই দেখো রথের ইয়েটা, গাড়িটা এখনো রয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা। দেখো পুরা ব্লগটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর পুরা বিয়াটা দেখাবো তোমাদেরকে।
আর আজকে অধিবাস হবে, হলুদ মাখানো হবে, মেহেন্দি দেওয়া হবে, সব তোমাদেরকে শেয়ার করব। আর এই দেখো শীতলা মন্দিরটা দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে শীতলা মাকে। এই দেখো আমার বাইজির বিয়া, আমার বৌদি দেখো বৌদি পানের কেলি দিচ্ছে ঠাকুর, কি সুন্দর দেখো।
মহাদেব বাড়ি।
আমরা দেখো পান দেওয়া হয়েছে ঠাকুরকে। দেখো দেখো মন্দিরটা কি সুন্দর, শিব বাবা বসে আছেন, কি ভালো লাগছে দেখো বন্ধুরা। এই তো প্রণাম করছি, কি সুন্দর লাগছে আজকে বৌদিকে। বৌদি তো সাজে না বুঝছো বন্ধুরা, আজকে তো সাজা দিয়েছে, কি ভালো লাগছে দেখো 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 প্রণাম করে উঠেছে, কি সুন্দর লাগছে।
বৌদির এক
আমাদের এক ভাই, এক ভাইয়ের এক মেয়ে বাইজির বিয়ে, এত আত্মীয় স্বজন এসেছে, কি ফুর্তি কি আনন্দ ফুর্তি হচ্ছে দেখো, সব তোমাদেরকে শেয়ার করবো।
এটা কত বেচারি তা আবু দুবু খাইছে আর কিছু
এই দেখো
এখানে। ও
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না শিব মন্দিরে, পুরা মন্দিরটা দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর জায়গাটা, এত সুন্দর মন্দিরটা দেখো কি ভালো লাগছে। দেখো পুরা মন্দিরটা কত সুন্দর। এই দেখো শীতলা মন্দিরটা কত সুন্দর দেখেছো।
আর একটা তাল দিলাম, ওটা সেরে দিলাম। একটা বিবেকানন্দ একটা মনসা, ওইটা আরেকটা তাল আমরা দিয়েছি ভর্তি আলপিলেন দাও।
বাসন টাসন বুঝা বুঝা তুমি বুঝা। আর এটা শুনছো।
মাগো।
না গরম দেন না নি?
ফ্যান আছে তো দেও না।
না ওই এখন
ও সামনে দিলেন।
ইয়ো ছুটি দিয়া গেছে তো, একটা মনে সবজি দিয়া গেছে, একটাও দিয়া গেছে, সব যাই হোক।
আমরা গুরুদেব বুয়াত।
দাদার নামে দিলে কি?
কি সুন্দর মনসা।
উমা ও ফটোটা আমার মোবাইলে থাকে। ও মাই গো মাই গো, টুনটুনি, ও টুনটুনি, ওই সুন্দর মামা ভাত খাইছো? খাইছো নি? হ্যাঁ খাইছো মামা ভাত?